প্রেসিডেন্ট বাশার আল আসাদকে ক্ষমতাচ্যুত করা বিদ্রোহীদের সমর্থনে সিরিয়ায় অন্তর্বর্তী সরকারের প্রধানমন্ত্রী হয়েছেন মোহাম্মদ আল বশির। মঙ্গলবার সিরিয়ায় রাষ্ট্রায়ত্ত টেলিভিশন দেওয়া এক ভাষণে দেশটির অন্তর্বর্তী সরকারের প্রধানমন্ত্রীর দায়িত্ব নেওয়ার ঘোষণা দিয়েছেন তিনি। সিরিয়ার বেশিরভাগ মানুষের কাছে স্বপ্ন পরিচিত এই বিদ্রোহী নেতা আসলে কে, সেই বিষয়ে জেনে নেওয়া যাক। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স বলেছেন, সিরিয়ায় নতুন অন্তর্বর্তী প্রধানমন্ত্রী মোহাম্মদ আল বশিরের রাজনৈতিক পরিচিতি ইদলিব প্রদেশের বাইরে তেমন একটা পাওয়া যায়নি। স্বৈরশাসক আসাদের শাসন আমলে দেশটির দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় প্রত্যন্ত ওই রাজ্যের বেশিরভাগ অঞ্চলের নিয়ন্ত্রণে ছিল বিদ্রোহী গোষ্ঠীগুলোর হাতে। সেখানকার বিদ্রোহীদের গঠিত সালভেশন গভর্নমেন্টের প্রশাসন পরিচালনার অভিজ্ঞতা রয়েছেন আল বশিরের। বিদ্রোহী পরিচালিত প্রশাসনের একটি ফেসবুক পেজ বলা হয়েছে, সিরিয়ায় নতুন প্রধানমন্ত্রী মোহাম্মদ আল বশির একজন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার। তিনি সিরিয়ায় আসাদ সরকারের বিরুদ্ধে বিদ্রোহী গোষ্ঠীরও নেতৃত্ব দেওয়ার ইসলামপন্থী সশস্ত্র গোষ্ঠী হায়াত তাহরির আল শাম HTS সংশ্লিষ্ট সালভেশন গভর্নমেন্টের নেতৃত্ব দিচ্ছিলেন। বিদ্রোহী গোষ্ঠীগুলোর এই সরকার যুদ্ধবিধ্বস্ত সিরিয়ায় উত্তর পশ্চিমাঞ্চলের কিছু অংশ ওই ইদলিবের প্রশাসনিক কার্যক্রমের পরিচালনা করত। সেখানে মধ্যপ্রাচ্য ভিত্তিক সংবাদ মাধ্যমে মিডল ইস্ট আইয়ের প্রতিবেদনে বলা হয়, আল বশির চলতি বছরের জানুয়ারি পর্যন্ত সিরিয়ান সালভেশন গভর্নমেন্টের প্রধানের দায়িত্বে ছিলেন। 1986 সালে ইদলিবের জাবাল জাওয়ের গ্রামে জন্মগ্রহণ করেছেন তিনি। সালভেশন গভর্নরের প্রকাশিত জীবন বৃত্তান্তে লেখা হয়েছে, দেশটির অন্তর্বর্তী প্রধানমন্ত্রী মোহাম্মদ আল বশির আলেপ্পো বিশ্ববিদ্যালয় থেকে তড়িৎ প্রকৌশল বিষয়ে পড়াশোনা করেছেন। এছাড়া ইদলিব বিশ্ববিদ্যালয় থেকেও শরিয়া ও আইন বিষয়ে ডিগ্রি নিয়েছেন তিনি। ইংরেজি ভাষা, প্রশাসনিক পরিকল্পনা এবং প্রকল্প ব্যবস্থাপনা বিষয়েও তার অভিজ্ঞতা রয়েছে। দেশটির সাবেক প্রেসিডেন্ট বাশার আল আসাদ বিরোধী বিদ্রোহী নিয়ন্ত্রিত প্রশাসনে যোগদানের আগে তিনি সিরিয়ায় একটি গ্যাস কোম্পানিতে কর্মরত ছিলেন। সেখানে তত্ত্বাবধায়ক প্রকৌশলী হিসেবে কাজ করেছেন তিনি। পরে 2021 সালে সেই চাকরি ছেড়ে ইদলিবে বিদ্রোহীদের দলে যোগ দেন তিনি। 2022 ও 2023 সালে সালভেশন গভর্নমেন্টের ইউনিয়ন এবং মানবিক কল্যাণ বিষয়ক মন্ত্রী হিসেবেও কাজ করেছেন তিনি। চলতি বছরের জানুয়ারিতে ইদলিব প্রশাসনের শুরা কাউন্সিল বশিরকে প্রধানমন্ত্রী নির্বাচিত করেছেন তিনি।